একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা বেশ অনেকেই কিন্তু Artificial intelligence জগতের সঙ্গে পরিচিত হয়েছি। কি পরিচিত হয়েছি তো? এই রিসেন্ট গিবলি আর্টের কথাই ধরুন না। গিবলি আর্টে যখন আপনি চ্যাট জিপিটিতে নিজের ফটো আপলোড করে দিচ্ছেন, জাস্ট এক মিনিটের মধ্যে চ্যাট জিপিটি সেটাকে গিবলি আর্টে পরিণত করে দিচ্ছে, বা কোনো অন্য, অন্য অ্যানিমেটেড আর্টও আমরা সহজে পেয়ে যাচ্ছি চ্যাট জিপিটির মাধ্যমে। আবার যখন আমাদের কোনো ইনফরমেশনের দরকার পড়ছে, আমরা কিন্তু সহজেই সেই ইনফরমেশন চ্যাট জিপিটি বা গ্রক Ai থেকে পেয়ে যাচ্ছি। সেটা অত্যন্ত আপডেটেড কন্টেন্ট, কারণ সেটা বিভিন্ন আর্টিকেল থেকে সেটা, সেটা রেফারেন্স নিয়ে সে আর্টিকেলের মাধ্যমে আমাদেরকে একটা অ্যান্সার দিচ্ছে, ইউনিক কন্টেন্ট। আগে আমরা কি করতাম, গুগল সার্চের মাধ্যমে কোনো ইনফরমেশান বার করার চেষ্টা করতাম বিভিন্ন আর্টিকেল দেখে, সেটা অনেক সময় সাপেক্ষ ছিল। কিন্তু এখন কিন্তু অনেক তাড়াতাড়ি সে কোনো যে কোনো জিনিস হয়ে যাচ্ছে। তাই মনেই হতে পারে যে চ্যাট জিপিটির মাধ্যমে এত সহজে জিনিস হয়ে যাচ্ছে, তাহলে Artificial intelligence হয়তো আমাদের খুব কাছের বন্ধু। তবে সত্যিই কি জিনিসটা তাই? এর জন্য ভবিষ্যতে কোনো ইম্প্যাক্ট পড়বে না? আজকে Artificial intelligence ছবি এডিট করে দিচ্ছে, বিভিন্ন ইনফরমেশান আমাদেরকে পেতে সাহায্য করছে। কালকে Artificial intelligence আমার বা আপনার চাকরির জায়গাটায় বসবে না, তার কোনো মানে আছে? তাই Artificial intelligence নিয়ে একটি বৃহৎ ভিডিও আমার পক্ষে হয়তো বানানো সম্ভব হয়নি, কিন্তু একটি ছোট ভিডিওর মাধ্যমেই আমি চেষ্টা করছি যতটা সম্ভব Artificial intelligence কে নিয়ে বলার। Ai বা Artificial intelligence, বাজারে এই ওয়ার্ডটার সাথে খুব একটা মানুষ পরিচিত ছিল না। তার কারণ হলো ইন্টারনেটের জগতে এই Artificial intelligence কথাটাই হয়তো মানুষ পরিচিত হয়েছে রিসেন্ট চার পাঁচ বছরের মধ্যে। কিন্তু একটা জিনিস আমাদেরকে মানতেই হবে, Artificial intelligence জগৎটা অত্যন্ত বৃহৎ হয়ে গেছে এবং হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে যদি আমরা Artificial intelligence কে না জানি, কে বলতে পারে Artificial intelligence একদিন আমাদেরকেই জেনে যাবে। তো একটা জিনিস আমি ভিডিওটার মাধ্যমে আলোচনা করার চেষ্টা করছি Artificial intelligence detail overview এবং Artificial intelligence ভবিষ্যতে কি কেমন ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা নিয়ে। এটি একটি রিসার্চ কন্টেন্ট হতে চলেছে, তো একটু মিস না করে পুরোটা দেখুন। যদি যেই জায়গাটা ভালো লাগবে না, যেই জায়গাটা মনে হবে আর একটু ভালো করা যায়, আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। Artificial intelligence কথাটির মধ্যেই রয়েছে বুদ্ধিমত্তা কথাটি। এই বুদ্ধিমত্তা তো শুধুমাত্র নলেজ নয়, বুদ্ধিমত্তা হলো একটি অ্যাবিলিটি যার মাধ্যমে মানুষ কোনো কিছু বুঝছে, কোনো কিছুকে জানছে, কোনো কিছুকে করার সামর্থ্য রাখছে। যেমন কেউ নাচ করছে, কেউ গান করছে, কেউ বিভিন্ন জিনিস শিখছে, কোনো নতুন ভাষা শিখছি, কোনো একটি নতুন ভাষা বলা বলতে পারছে, কোনো একটি নির্দিষ্ট জায়গা খুঁজে বার করতে পারছে। বিভিন্ন রকম জিনিস বুদ্ধিমত্তার মাধ্যমে মানুষ করছে। অঙ্ক সমাধান, তারপরে কোনো একটা জিনিস পাজেল সমাধান, সব কিছুই।
এই বুদ্ধিমত্তা শুধুমাত্র মানুষের মধ্যে দেখা যায় তা তো নয়, বুদ্ধিমত্তার এই পৃথিবীর অন্যান্য প্রাণীদের মধ্যেও সমানভাবে রয়েছে, তবে সেটা মানুষের থেকে নিম্ন পর্যায়ে। বিভিন্ন রকম পর্যায়ে আমরা বুদ্ধিমত্তাকে দেখতে পাই। যেমন একেবারে নিম্ন স্তরের বুদ্ধিমত্তা, যেমন ব্যাকটেরিয়া, তারপরে প্রোটোজোয়া, এছাড়া বিভিন্ন রকম পতঙ্গের মধ্যে দেখা যায় বিভিন্ন রকম বুদ্ধিমত্তা। তারপরে উচ্চ স্তরে গেলে পাখিদের মধ্যে, তারপরে মাছেদের মধ্যে বুদ্ধিমত্তা বিভিন্ন রকম দেখা যায়। সর্বোচ্চ স্তরে রয়েছে মানুষ। তারপরেও বুদ্ধিমত্তার স্তর থেমে থাকে না, বুদ্ধিমত্তার স্তর আরও যত দূর যাচ্ছে তত উন্নত হচ্ছে। তাই একটি মেশিন যখন মানুষের মতো বুদ্ধিমত্তাকে নিজের মধ্যে নিয়ে স্বয়ংক্রিয়ভাবে কার্য কার্যক্রম সম্পন্ন করছে অনেকটা ঠিক মানুষের মতোই, তখনই হয়ে যাচ্ছে Artificial intelligence সফলতা। বর্তমানে Artificial intelligence যে পর্যায়ে রয়েছে সেটা অত্যন্তটা বেসিক পর্যায়, এটা টুলসের পর্যায়ে বলা যায়। মানুষ নিজের স্বার্থে সেটাকে ইউজ করছে, কখনো ছবি এডিট, কখনো ইনফরমেশন এক্সট্রাকশন, কখনো বা এখন ওয়েবসাইট তৈরিও করা যায় বিভিন্ন Ai এর মাধ্যমে। কিন্তু ভবিষ্যতে Artificial intelligence নিজস্ব ডিসিশন মেকিংয়ের মধ্যে দিয়ে চলে যাচ্ছে সুপার ইন্টেলিজেন্সের পর্যায়ে। সুপার ইন্টেলিজেন্স কি আমি একটু পরেই আসছি, তার আগে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো Artificial intelligence কীভাবে কাজ করে। Artificial intelligence কীভাবে কাজ করে সেটা বুঝতে গেলে আমাদেরকে প্রথমেই জানতে হবে Ai এর অন্তর্বর্তী জিনিস machine learning সম্বন্ধে। machine learning অর্থাৎ মেশিনকে শেখানো। machine learning কীভাবে কাজ করে সেটা জানলে আমরা বুঝবো যে তিনটে পদ্ধতিতে machine learning কাজ করে। একটা হলো সুপারভাইজড লার্নিং, একটা আনসুপারভাইজড লার্নিং, একটা রিইনফোর্সমেন্ট লার্নিং। সুপারভাইজড লার্নিংয়ের ক্ষেত্রে মেশিনে অনেকগুলো ইনপুট দেওয়া হয় এবং সেগুলোকে লেবেল করে দেওয়া হয়, যাতে করে মেশিন বুঝতে পারে কোন জিনিসটা কী এবং সেই অনুযায়ী মেশিন আউটপুট দেয়। আমি এক্ষেত্রে একটা উদাহরণ নিচ্ছি, যেমন সুপারভাইজ লার্নিংয়ের ক্ষেত্রে মেশিনকে অনেকগুলো মানুষের ছবি দেখানো হলো, এরমভাবে প্রায় হাজারটা দু হাজারটা মানুষের ছবি দেখানো হলো এবং লেবেল আউট করে দেওয়া হলো এরা প্রত্যেকে মানুষ। এরপর যখন আরেকটা মানুষের ছবি মেশিনের কাছে ইনপুট করা হবে, মেশিন কিন্তু সহজেই বিশ্লেষণের মাধ্যমে বুঝতে পারবে সেটা মানুষ এবং সেই অনুযায়ী আউটপুট দেবে। এবার আসি সো আনসুপারভাইজড লার্নিংয়ের ক্ষেত্রে। আনসুপারভাইজড লার্নিংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এক্ষেত্রে কোনো লেবেল আউট করে দেওয়া হয় না, কিন্তু মেশিন নিজের বিশ্লেষণী ক্ষমতার মাধ্যমে একটি গ্রুপ, দুটো ইনপুটগুলোকে বিভিন্ন গ্রুপে ভাগ করে এবং সেটার মাধ্যমে সহজেই কিন্তু বুঝতে পারে কোনটা সে কোনটা কী এবং কোন জিনিসটার সাথে কোন জিনিসটার পার্থক্য কী। এবং এটার একটা উদাহরণ হিসেবে বলা যায়, মেশিনকে অনেকগুলো আম আর আপেলের ছবি দেওয়া হলো, মেশিন কিন্তু সহজেই পৃথক করে নিল কোনটা আম এবং কোনটা আপেল, সেই অনুযায়ী ইনপুট দিল। আরেক ধরনের মেশিন লার্নিংয়ের machine learning দেখা যায়, সেটা হলো রিইনফোর্সমেন্ট লার্নিং।
রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের ক্ষেত্রে মেশিন তার পূর্ববর্তী ভুল থেকে বিভিন্ন নতুন শিক্ষা গ্রহণ করে। মানুষ যেমন তার পূর্ববর্তী ভুল থেকে শিক্ষা গ্রহণ করে, সেক্ষেত্রে মেশিনও অনেক সময় তার পূর্ববর্তী ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এই রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের মাধ্যমে। রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের আমি একটা যদি উদাহরণ দিই তাহলে সহজ হবে জিনিসটা। রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের ক্ষেত্রে অনেক সময় মেশিন কী করে, মেশিন পূর্ববর্তী কোনো একটা ভুল করলো এবং সেই অনুযায়ী মানুষ সেটাকে নেগেটিভ পয়েন্ট দিতে পারে এবং যেটি ঠিক করে সেটাকে পজিটিভ রিওয়ার্ড দিল। এই অনুযায়ী মেশিন সহজে কিন্তু বুঝে নিচ্ছে কোনটা ঠিক করছে, কোনটা ভুল করছে। তাই এই পদ্ধতির মাধ্যমে কিন্তু কোনো কিছুকে শেখা সবথেকে সহজ হয়ে পড়ে। এটাকে রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের আন্ডারে ফেলা হচ্ছে। অনেকের মধ্যেই এখন একটা প্রশ্ন আসবে, কম্পিউটার বা মেশিনের তো কোনো ব্রেন নেই, তাহলে সেই কম্পিউটার বা মেশিন শেখে কীভাবে? উত্তরটা খুবই সহজ। কম্পিউটার বা মেশিন শেখে একটি নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে। নিউরাল নেটওয়ার্কগুলো কম্পিউটারে কোনো কিছু ডিসিশন মেকিং বা প্যাটার্ন রেকগনিশনে সহায়তা করে। কম্পিউটার যখন কোনো কিছু শেখে তখন সেটা জিরো আর ওয়ানের মাধ্যমে শেখে। কম্পিউটার তো আমাদের ভাষা বোঝে না। সেক্ষেত্রে নিউরাল নেটওয়ার্কগুলি অনেকগুলো নোডসের লেয়ার দিয়ে তৈরি হয়, যাকে আমরা বলছি নিউরন। এই লেয়ারগুলো বিভিন্ন রকম, যেমন হিডেন লেয়ার, ইনপুট লেয়ার আর আউটপুট লেয়ার। ইনপুট লেয়ারে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা সেটাকে কম্পিউটারে দিচ্ছি র ডাটাগুলো, সেই র ডাটাগুলোকে আমরা ইনপুট লেয়ার হিসেবে বলছি। এবং যখন আমরা হিডেন লেয়ার বলছি, হিডেন লেয়ারে ওয়েটের সাথে মাল্টিপ্লাই করে বায়াসের সাথে যুক্ত করে সেটাকে চালিত করা হয় অ্যাক্টিভেশন ফাংশন দিয়ে, যেমন সিগময়েড বা রেলু ফাংশন। তারপর আমরা পাচ্ছি ডিজায়ার্ড আউটপুট, যে আউটপুট লেয়ারের মধ্যে দিয়ে আউটপুটটা আসছে সেটা সেটা প্রেডিক্টেড ডাটা। যেমন আমি একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটাকে বোঝাচ্ছি। লোটাস is লিখলাম, তাহলে সেটা যখন সেটা আমি ইনপুট লেয়ারের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা হিডেন লেয়ারে প্রসেসিংয়ের মাধ্যমে সেটাতে অ্যাড হচ্ছে আউটপুট লেয়ারে ফ্লাওয়ার, কারণ লোটাস এক ধরনের ফ্লাওয়ার। সেটা যেমন একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটাকে বোঝাচ্ছি। কম্পিউটারে কে বোঝানো হচ্ছে জলহস্তীর মুখের ছবি, সেক্ষেত্রে কম্পিউটারে কতগুলো ইনপুট নেওয়া হলো, সেই ইনপুটের ইনপুটের লেয়ারের মধ্যে প্রথম লেয়ারটি কম্পিউটারের জল জলহস্তীর কানের ছবিকে দেখে এটাকে রেটিং দিল জিরো থেকে ওয়ানের মধ্যে জিরো পয়েন্ট এইট, এবং সেকেন্ড ইনপুটটি এই চোখটি জলহস্তীর চোখটিকে দেখে রেটিং দিল zero point seven. Third input লেয়ারটি জলহস্তীর নাকটিকে দেখে রেটিং দিল জিরো পয়েন্ট নাইন। এরম করতে করতে রেটিং চলতে থাকলো। এবার যখন হিডেন লেয়ারে আসছে, আমি আগেই বলেছি হিডেন লেয়ারে ওয়েট আর বায়াসে অ্যাড করা হবে। ওয়েট আর বায়াস অ্যাডের মাধ্যমে এইটাকে ওয়েটের ওয়েট দিয়ে গুণ করা হচ্ছে, তো সেক্ষেত্রে এটা নির্দিষ্ট নাম্বার দিয়ে গুণ করা হচ্ছে। তো গুণ করার ফলে জিনিসটা একটা নির্দিষ্ট নাম্বারস দাঁড়াচ্ছে। এই নাম্বারসটা আউটপুট লেয়ারে যদি জিরো পয়েন্ট ফাইভের উপর হচ্ছে, তখন সেটাকে কম্পিউটার বলে দিচ্ছে হ্যাঁ এটা একটি জলহস্তীর ছবি। আবার সেই একই জায়গায় যদি একটা মানুষের ছবি দেখানো হয়, তো মানুষের ছবি দেখে কম্পিউটার যখন সেটাকে জলহস্তীর ছবি হিসাবে রেকগনাইজ করা করতে বলা হয়, তো সেটাকে নিশ্চয়ই জলহস্তীর ছবি হিসেবে রেকগনাইজ করবে না, কারণ সেক্ষেত্রে ইনপুট লেয়ারই রেটিংগুলো অনেক কমে যাবে। সেই রেটিংগুলো অনেক কমে যাওয়ার ফলে কিন্তু হিডেন লেয়ারে সেটা মাল্টিপ্লাই মাল্টিপ্লিকেশনের পরে জিরো পয়েন্ট ফাইভের নিচে দাঁড়িয়ে যাবে। সেই জিরো পয়েন্ট নাইন ফাইভের নিচে যখন দাঁড়াচ্ছে তখন সেটাকে নো দেখাচ্ছে কম্পিউটার আউটপুট লেয়ারে, এটা জলহস্তীর ছবি নয়। এক্ষেত্রে ফরওয়ার্ড প্রপাগেশনের উদাহরণ হিসাবে দেখাচ্ছে যে ইনপুট লেয়ার থেকে আউটপুট লেয়ারের দিকে যাচ্ছে। আবার ব্যাকওয়ার্ড প্রপাগেশনের জন্য যে নোটা দেখালো যে এটা মানুষের ছবি, এটা একটা জলহস্তীর ছবি নয়, তো সেক্ষেত্রে সেই জিনিসটাকে পূর্ব পূর্ববর্তী হিডেন লেয়ারে বোঝানো হচ্ছে যে নির্দেশ পাঠানো হচ্ছে এবং হিডেন লেয়ার নির্দেশ পাঠাচ্ছে ইনপুট লেয়ারকে। এইভাবে চলতে থাকছে এই এই নিউরাল নেটওয়ার্কগুলো। তো এইভাবে আমরা নিউরাল নেটওয়ার্ক সম্বন্ধে একটা বেস বেস ওভারভিউ জানলাম, তবে সেটা অত্যন্ত ডিপ পর্যায়ে জানতে হবে। অনেকে বলবে Ai খুব ফ্রেন্ডলি, তাই না? দু এক মাস আগের ঘটনা, চাইনার ডিপসিক আর ওয়ান মডেল, স্টার্ট আপের তৈরি ডিপসিক আর আর ওয়ান মডেল ইউএসএ ট্রেড স্টককে একদম ধসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এনভিডিয়ার ছশো বিলিয়ন ডলারের প্রায় ক্ষতি হয়ে গেল জাস্ট একটা ডিপসিক আর ওয়ান মডেল লঞ্চের জন্য। তারপর শুরু হলো ইমেজ জেনারেশন মডেলগুলো স্ট্রং হওয়ার প্রবণতা। চ্যাট জিপিটির মাধ্যমে মানুষ বার করে নিচ্ছিল সেই গিবলি আর্টগুলো। সেই এক একটা গিবলি আর্ট একটা আর্টিস্টের করতে কত সময় লাগে আপনি জানেন? সেই আর্টিস্টদের তৈরি করা, আর্টিস্টদের যে পরিশ্রম, সাত দিন এক মাসের পরিশ্রম, সহজেই জাস্ট এক মিনিটের মধ্যে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সফটওয়্যার করে দিচ্ছে। সহজ লাগছে না খুব? মনে হচ্ছে না কত লাইফ কত ইজি হয়ে গেল Ai এর মাধ্যমে? এই ইজি হওয়ার ফলেই কিন্তু প্রচুর মানুষের কাজের সমস্যা হয়ে গেল। আর্টিস্টদের কথাই চিন্তা করুন না, একটা আর্ট করতে কত টাইম লাগে সেটা সাধারণভাবে একটা মানুষ যারা আর্ট করে তারা জানে। সেই আর্টটাই যদি মাত্র দু মিনিটে তৈরি হয়ে যায় তাহলে কেমন লাগে? গুগলে আলফাগো তো সেই কবেই বিশ্ব চ্যাম্পিয়ন লি সেডলকে গো খেলায় হারিয়ে দিয়েছিল দু হাজার ষোলো সালে। তারপর আমি কদিন আগে ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে একটা জিনিস দেখলাম যে এই নিউজটার মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভয়াবহ দিকটা একটা বর্ণনা করা সম্ভব, যেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে একটা সংস্থা দাবি করছে তারা নাকি মানুষের এই ঘুমের মধ্যে থাকা ড্রিমকে বর্ণনা করতে সক্ষম। তাহলে সভ্যতা কতটা এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে না? আসলে এরপরে চাকরির অবস্থা বা চাকরি যেটা আমাদের সম্বল একটা লাইফে, সেই জিনিসটা কতটা বিপদের সম্মুখীনে পড়বে সেটাই হলো প্রশ্ন। Artificial intelligence যেভাবে এগোচ্ছে, এখন মনে হচ্ছে যে পর্যায়ে Artificial intelligence পৌঁছে যাচ্ছে সেই পর্যায়ে দাঁড়িয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে আস্তে আস্তে ইমোশন চলে আসবে। Artificial intelligence মানুষ যেমন যা খুশি করতে পারে সেরকম জিনিস করতে পারবে, এমনকি বুদ্ধিমত্তা মানুষকে অনেক অংশে চাপিয়ে যাবে।
তারপর প্রশ্নটা আপনাদের জন্যই ছেড়ে গেলাম যে Artificial intelligence এর জন্য ভবিষ্যতে কী কী ইম্প্যাক্ট করতে পারে। তাই যতটুকু মনে হয়, যতটা মনে হয় ভিডিওটা দেখবেন। যদি মনে হয় কোনো কোনো জায়গায় খারাপ লেগেছে আমাকে জানাবেন ভিডিওটায়। আমি চেষ্টা করবো এরকম আরও কন্টেন্ট আনার, যতটা পারবো Artificial intelligence কে আরও ভালোভাবে বোঝানোর। একটা ভিডিওতে কখনোই বোঝানো হয়তো সম্ভব না, তাও যতটুকু পেরেছি চেষ্টা করেছি, বাকিটা আপনাদের উপর। Thanks.